হ্যাঁ করে কিস কিস কি করে এসে ফুল তুলতে কোথায় গো?
হ্যাঁ, আমি কোথায় ফুল তুলতে গেলাম?
এদিকে এদিকে একটা ফুল
ওকে,
সব দেখা যাও।
ঠিক আছে, good morning, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে সকাল সাড়ে ছয়টা। তো ওই হাঁটতে বেরিয়েছি ওগুলোকে নিয়ে, দেখতে পাচ্ছ অন্ধকার, চারদিক কুয়াশা হয়ে কুয়াশা পড়েছে। ঘরে থাকছে না কোনো মতেই, তো নিয়ে বেরোলাম। আর অন্ধকার দেখলা, কুয়াশা পড়লো তো কিচ্ছু দেখা যায় না, হাওয়া ছাড়ছে। বাবা চলো এবার বাড়ি চলো, থাকাই যাবে না এখানে বেশিক্ষণ, তো ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ কবু বল আসলে বলে বললে একটা দুইটা তিনটা বসে তিনটা বসে বলবি
পুরো কুয়াশা। হুম হুম চলো এবার চলো।
কালো ফুটে
হ্যাঁ চলো। হ্যাঁ তো সাতটা বাজে চলে এলাম। আর বেশিক্ষণ রাখলামই না, বললামই তোমাদেরকে যে হাওয়া, গাড়ির হাওয়া লাগছিল। আর ও তো যাবেই, আর ঘরের মধ্যে থাকলে কি হয়, খালি ফোন দেখতে চায়। আর যদি ফোন যদি একবার দেখা শুরু করে, ঘন্টার পর ঘন্টা ফোন দেখবে, তো ও ফোন ছাড়বে না। আর তার চেয়ে বড় কথা হচ্ছে আমার তো ব্লগ আপলোড করতে হয়, তো ব্লগ আপলোড করার জন্য তো অনেক লাগেই, প্রায় ওয়ান জিবিও লাগে, নয়শো আটশো এরকম এমবি লাগে, এগারোশো বারোশো। তো ও ওকে যদি দিয়ে দেয়, ও ছয় সাতশো দেখে শেষ করে দেবে, পরে আমি ব্লগ আপলোড করতে পারি না। আমার তো কিন্তু না দিয়েও তো উপায় নেই, কিন্তু তাই কী করবো, সে না যে উঠে যেহেতু গেছে, আর কতক্ষণ ফোন দেখাবো, আর নেশাটাও খুব বাজে হয়ে যাচ্ছে। বাড়িতে যেটা আছে ওটা খাওয়া, চলো আসো। তো আর মানে কি ভাবলাম, এই জন্য আর না ফোনটাও দিই না বেশি, কারণ নেশাটা খুব বাজে হয়ে যাচ্ছে। আগে ফোনের নেশা এত ছিল না, কিন্তু এখন ভালোই নেশা হয়ে গেছে ফোনের। যার জন্য বললাম কি না চলো হেঁটেই আসো, তো ঠিক আছে, এত ফোন দেখা ভালো না, নেশায় পরিণত হয়ে গেছে। তো উঠান ঘর ঝাড় দেওয়া বাকি আছে এখনো।
খাই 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 খাই
হ্যাঁ মা মনে হয় গোবর জল ছিটালো, এটা ফুল তুলতে গেছে।
খাই খাই।
তুমি চুপ করে বসে থাকো, হ্যাঁ আমি ইসে করি, উঠানে ঝাড় দিয়ে নি, পরে পড়তে বসবা, ওকে? তাই উঠোনটাকে ঝাড় দিয়ে নি, মা ফুল তুলে নিয়ে আসতে আসতে উঠোনটা ঝাড় দিয়ে নি, তারপরে তো বাসনপত্র পড়েই আছে। ওই দেখতে পাচ্ছ চিকেনের বাসন মা ধুবে না, ওগুলো ধুতে হবে। রাজকুমারী তো উঠছে না, ওর একটু কাশি হয়েছে। ও সকালে বললাম চল একটু হেঁটে আসি হেঁটে আসি, উঠেই না ওর। ও মানে কি বলবো, আর ওর শরীর নিয়ে ওর ভুগতে হবে। তো যাই হোক, উঠোনটা আগে ঝাড় দিই। না বেশি লাগছে তো সোয়েটারটা চেঞ্জ করলাম, এই সোয়েটারটা একটু গরম আছে, এটাই পরলাম।
এখন বাজে হচ্ছে পনেরোটা, হাত মুখ ধুয়ে এলাম, এখন আবার বিছানা গুছাবো। তো ভাবলাম মা মানে চা বানিয়েছে, দেখি না বানাইনি, কেবল মুখ ধুচ্ছে। রাজকুমারী এখনই উঠলো ঘুম থেকে। আর গুবলু ম্যাগি খাচ্ছে, সকালবেলা যে ম্যাগি নিয়ে এলো ম্যাগি খাচ্ছে। না এখন দেখি ঠান্ডা ঠান্ডা লাগছে, সোয়েটারটা পরে সোয়েটারটা খুলে বাসন মাজলাম, নাহলে সোয়েটারের মধ্যে ওই ছিটে আসবে সাবানের, ভালো লাগে না, আবার ঘৃণা লাগে খুব। তো খুলে বাসন মাজলাম, কাপড় ছাড়লাম আবার। সকালে তো একটা কাপড় ছেড়ে নাইটি ছেড়ে ওই কুর্তিটা পরেছি, তো কুর্তিটা পরেই বাসন মাজলাম। তো এবার আবার হচ্ছে কুর্তিটার মধ্যে ছিটে ছিটে এসছে, ওগুলো আবার ছাড়লাম, ছেড়ে আবার একটা নাইটি পরলাম। সকালবেলা না অনেক বাসি কাপড় হয়ে গেলো আজকে, দুটো দুটো বাসি কাপড় তো না, মানে একটা বাসি কাপড়, তারপরে এমনি এক্সট্রা কাপড় হয়ে গেলো। মা আবার সাতটার সময় উঠে তারপরে হাঁটতে গেছে, হেঁটে এসে গুবলুকে বললাম ম্যাগি বানিয়ে দিতে, ম্যাগি বানিয়ে দিল, আর মুখ ধুচ্ছে। এই চিকেন খেলে না পরের দিন অনেক কাজ থাকে, গ্যাস তো এমনি মুছতে হয়, তারপরে আবার চিকেন খেলে গ্যাসটা আবার ভালো করে মুছতে হয়, সার্ফ দিয়ে ভালো করে মুছলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম ঘষে ব্রাশ দিয়ে জল নিলাম ঘরে। এগুলো করতে করতে দেরি হয়ে গেল। আরেকজন ওই যে বসে এখানে দেখতে পাচ্ছে, এখনও কিছুই দেখা যাচ্ছে না, চারদিকেই আছে, বৃষ্টির মতো পড়েই যাচ্ছে। ম্যাগি খেতে বসছে, চামচ দিয়ে খাবে না, হাত দিয়ে বেশ ভাতের মতো দু পা মেলে। দেখি মুখটা একটু। ম্যাগি খাওয়ার পাগল। ঠিক আছে খাও। মঙ্গল ভবন अच्छा लगता है जीवन का हो, बड़ी सुंदर दिखती हो, कैसे कहूँ तो सच्चा लगता है जान हमारी ओ चिड़ा चाहूँ मैं दिल पर बिछड़ जाए नहीं हम मगर और सुनी सी लगती है।
ঠান্ডা হলে মরে যাবো আমি। এমনি কাশি, একটু গেলাম আবার কাশি উঠলো। তা না দা
हम लौट आएंगे, तुम यूं ही बुला
নে।
আমারটা কই শোনা, আমারটা কোথায়? ওটা তো তোদেরটা, আমারটা কোথায়? এখানে তো ছিল নাই। ওটা তো, ওটা না, ওটা প্যান্টে পরার নাই, ওটা না। দে তো একটু মুছে দে।
জুতা কোথায়? জুতা, জুতা কোথায়?
মুখটা কালা হয়ে গেছে ঠান্ডাতে।
জুতা।
বিছনায় তুলো না, বিছনায় তুলো।
এই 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 এই, লাফাবি না, লাফাবি না, চুপ করে বসে থাক।
সকালবেলা কি বলতেছিল শুনছিলি? ওই মা জানলাটা খুল না রে, খুলে দে না জানলাটা, দেখতে পারি না আমি, খুলে দে। এগুলা কয়
ধান্দা আর ধান্দা হয়ে গেছে একটা
ভাষা। চকি যে কোনদিন তোরা মাঝখান দিয়ে ঢুকে যাবি তুই দেখিস না।
হাই এই বাবা, তুই কথা কেন শুনিস না রে বাবা?
বাইরে গেছি।
এভাবে লাফালে টিকবে? ওই যে পটা। তো তৈরি হচ্ছে রাতের রুটি, দেখতে পাচ্ছ। মা ভাজছি দুপুরের মাছ, যেটা বলেছিলাম এনেছে।
বাড়ি ধরিস তুই কিরকির করবি আটা, খাইতে ভালো লাগবে না।
তো এখন ভাজছি, দুপুরে করা হয়নি।